Hello, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমরা চলে গিয়েছিলাম হাসপাতাল মোড় একটি রিক্সা নিয়ে। এই যে দেখুন আমাদের হাসপাতাল মোড়ের অবস্থা। রাত ছিল, গাড়ি ঘোড়া একটু কমই ছিল তখন। সব দিকে শুধু আলো আর আলো, লাইট। তারপর আমরা হাসপাতাল মোড় থেকে সিএনজি নিয়ে চলে যাচ্ছিলাম মিজান রোড। টাং রোড যাওয়ার কথা ছিল, কিন্তু টাং রোড না গিয়ে আমরা মিজান রোড যখন এসেছে তখন নেমে যাই। সেখানে একটু কাজ ছিল আর কি। যে ঠান্ডা পড়েছিল, যে বাতাস দিচ্ছিল বলার বাইরে। এই তো আমরা মিজান রোড চলে এসেছি। মিজান রোড এসে মূলত আমরা একটা মোবাইলের দোকানে গিয়েছিলাম। কয়েকটা না, একটা না, কয়েকটা মোবাইলের দোকানে গিয়েছিলাম। একটু মোবাইল দেখছিলাম। ছোট মোবাইল একটা আমাদের দরকার, বড় তো অনেক মোবাইল আছে, কিন্তু ওই ছোট মোবাইল একটা লাগতো। সিম বেশি হয়ে গিয়েছে, মোবাইলের সিম আর কি বেশি হয়ে গেছে। ওই সিম লাগানোর জন্য শুধু একটা মোবাইল দরকার ছিল। এই জন্য কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে এই মোবাইলগুলোর মধ্যে আমরা দেখছিলাম সিম্ফনি। আমরা আসলে ইয়া খুঁজতেছিলাম একটা ভিভো কি জানি একটা ছোট মোবাইল আসছে নাকি, ছোট আর কি, ওটা দেখতেছিলাম, ওটা পাইনি। এরপর ওখান থেকে চলে আসি অন্য একটা দোকানে। অন্য একটা দোকানে এসেও আমরা ওই, আমি নামটা ভুলে গেছি অবশ্য, ওই মোবাইলটা খুঁজতেছিলাম, ওইটা একটু ভালো আর কি, দামটা একটু বেশি হলেও ওইটা ভালো ছিল। তারপর ওটা তো পাইনি। পরে স্যামসংয়ের ভিতরেই কিছু মোবাইল দেখছিলাম। এই যে কালো হাতে ভাইয়ার যে হাতে মোবাইলটা দেখছেন, ওইটা আমাদের পরে পছন্দ হয় আর কি। এই যে একদম স্লিম ব্ল্যাক কালারের সিম্ফনি ফোন। এই ফোনগুলো আমরা আগেও ইউজ করেছি, আমাদের 2-3টা মোবাইল ছিল এগুলা ছোট ছোট। এই যদিও সেগুলো হাত থেকে পড়ে এমনি এমনিও অনেক দিন আগে তো নষ্ট হয়ে গিয়েছে। এদিকে আমি আমার মোবাইলের জন্য একটা ব্যাক কাভার নিয়ে নিলাম। আমার মোবাইলের ব্যাক কাভারই নেই, অনেক কষ্টে এটা খুঁজে পেলাম আর কি। এরপরে আমরা আমাদের ওই যে দিঘির পাড়ের হকার্সের ওদিকে একটু ঢুকলাম, একটু মানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর কি। হেঁটে হেঁটে যাইতে যাইতে এদিকে আপনাদের দাদার একটা ঘড়ি দরকার আর কি, ঘড়ি দেখছিলাম। সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন আছে এখানে।
তারপর আমরা একটা ঘড়ি নিয়ে নিয়েছিলাম, অফিসিয়ালি পরা যায় এমন একটা ব্ল্যাক কালারের দেখে একটা ঘড়ি নিয়েছিলাম, যাতে ফর্মাল ড্রেসের সাথে ভালো লাগে ওরকম। তারপর আমরা এদিকে টাং রোড চলে আসি হাঁটতে হাঁটতে। এই যে আমাদের টাং রোড। আর আমাদের এখানে কিন্তু অনেক ঘোরার জায়গা আছে, তেমন যাওয়া হচ্ছে না, এই ঘুরে ফিরে এদিক সেদিকই ঘুরতে যাই আর কি, সময় হয়ে ওঠে না অন্য কোথাও যাই। তারপর এদিকে আপনাদের দাদা আর কি, আমার উনি একটা হাঁসের ডিম কিনে নেয়, শীতের রাতে নাকি হাঁসের ডিম খেতে খুবই ভালো লাগে। এরপর আমরা টাং রোড থেকে একটা সিএনজি নিয়ে চলে আসছিলাম আবারও হাসপাতাল মোড়। আমরা হাসপাতাল মোড়ের দিকে আবার রওনা দিচ্ছিলাম। আচ্ছা, আপনাদেরকে বলে রাখি, আপনারা কোন কোন জায়গার ভিডিও দেখতে চান আপনারা যদি একটু বলেন, তাহলে আমি সেই জায়গায় গিয়ে ভিডিও করে আপনাদের কাছে নিয়ে আসতে পারবো আর কি। আপনারা যদি চান তাহলে বলতে পারেন আপনারা আর কোন কোন জায়গা দেখতে চান ফেনী শহরের। তো আমরা এদিকে ওই আমাদের রেলগেট সমান চলে আসি। এখানে গেট পড়ে গিয়েছিল, ট্রেন যাবে তাই। তো আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম। তারপর এই যে একটু পরেই ট্রেন যাওয়া শুরু করে। ট্রেন বলতে মালগাড়ি যাচ্ছিল আর কি। এই যে ট্রেন যাচ্ছে, কত লম্বা ট্রেন চিন্তা করেন, যাচ্ছে তো যাচ্ছে শেষই হচ্ছে না, যাচ্ছে তো যাচ্ছে শেষই হচ্ছে না। আমরা ওখানে বসে বসে একটু বোরিং হয়ে গিয়েছিলাম, অনেকক্ষণ বসেছিলাম। এই তো চলে গেল। তারপর গেট উঠিয়ে দেওয়ার সাথে সাথে হুড়মুড় করে সব গাড়ি দৌড়ানো শুরু করলো, কারণ সময়ের অনেক মূল্য, একটা সেকেন্ডও কারো হাতে নেই এমনি এমনি বসে থাকার। আরেকটা গেট এখনও উঠাইনি, ওটাও উঠিয়ে ফেলবে একটু পরেই, সাথে সাথেই উঠিয়ে ফেলে। তারপরে তো আমি আমার ছেলের জন্য একটা প্যাম্পাস কিনে নিলাম। তারপর আরও কিছু খাবার দাবার ওর জন্য নিয়েছিলাম, বিস্কিট, তারপর ওর পছন্দের নুডলস, তারপর চিপস, এসব এসব আর কি, কেক, এগুলি নিয়েছিলাম ওর জন্য। ও খুবই খুশি হয়েছিল ওগুলো দেখে। নিয়ে রাখার সাথে সাথে ও কী এনেছি দেখার জন্য পাগল হয়ে গিয়েছিল, দেখছিল।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য। বাই।